মাখো মাখো,
কি করছো তুমি এটা? হ্যাঁ, তুমি দিদিকে ময়দা মাখতে দিচ্ছ না, তুমি মাখছো?
মেখে দাও, মেখে দাও,
হাতটা দেখি, এই যে হাতটা দেখি তোমার।
মেখে দে, মাঝে মেখে দে।
বা বাবা সোনা, আমরা কি রুটিটা খাবো না? এই যে আমার দিকে তাকাও, লালটা তো এক্ষুনি ময়দার মধ্যে পড়ে যেত, তাহলে কি হতো? এই যে টপাস করে মিষ্টির রসটা তো পড়তো এক্ষুনি। এরে বাবারে,
নে অনেক কাজ করছে, মা হাত ধোয়ার যা, হাত ধোয়ার এক হাজার ময়দা নিয়েছে, হাত ধোয়া যা।
দেখি। ই বাবা, কতটা নষ্ট করলি, এ গায়ে লাগাচ্ছে রে। ই বাবা, এ বাবা, এ রা, কি করেছো মা তুমি? এ দেখো আমার দিকে তাকাও, আমার দিকে, এই যে
মা ডাকছে, উলু দে।
সোনা, গায়ে মাখাচ্ছে রে,
আরে মা উলু দিচ্ছে, মা উলু দিচ্ছে, মা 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 মা।
পড়ে যাবে কিন্তু বাবু। কি করছে আমার সোনাটা বলো? খায় না, আয় পরিষ্কার করিয়ে দিই।
এবার না যা।